আমরা হলো 3.7 শুরু করব, ঠিক আছে? 3.7, যেখানে টুকটাক কিছু থিওরি থাকবে অ্যান্ড আরও কিছু ম্যাথ থাকবে, অ্যান্ড এটার মাধ্যমে আমরা sorolrekha চ্যাপ্টারটা শেষ করব, ঠিক আছে? আর 2-2.5 ঘন্টার লেকচার হবে, দুটো ভিডিও হবে আরও। 3.7-এর থিওরির একটা, তার সাথে কিছু ম্যাথ করাইতে পারি, দেন ম্যাথের আরেকটা, ঠিক আছে? তো কথাবার্তা না বাড়ে স্টার্ট করি। একদম প্রথম যে টপিকটা সেটা হলো রেখার সাপেক্ষে বিন্দুর অবস্থান। ধরো এরকম একটা রেখা তোমারে দিয়ে দিছে, এক্স অক্ষ ওয়াই অক্ষ আমরা জানি, দেওয়ার দরকার আছে? তাও দিয়ে দিলাম। ধরো এক্স অক্ষ আর এই ধরো ওয়াই অক্ষ। এখন একটা রেখার somikoron দিয়ে দিছে। রেখার সমীকরণটা হলো ax plus by plus c equals to 0। এখন এই রেখার বাম সাইডের যে পার্টটা আছে না, এটার আমি এল কনসিডার করতেছি, এটার আমি বলতেছি L, ax plus by plus c। এখন আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে একটা বিন্দু আছে, বিন্দুটার স্থানাঙ্ক x1 y1। এখন বিন্দুটা কই আছে? বিন্দুটা কি রেখার উপরে আছে নাকি রেখার ধনাত্মক প্রান্তে আছে, ডান সাইডেরটা ধনাত্মক, নাকি রেখার ঋণাত্মক প্রান্তে আছে? প্রশ্ন বোঝা গেছে? ঠিক আছে। আচ্ছা, বলা হয়েছে যে একটা রেখা, সেটা somikoron দিয়ে দিছে এবং একটা বিন্দু, বিন্দুটা রেখার কোন সাইডে আছে, কোন অংশে আছে, ঠিক আছে? বিন্দুটা আমি ধরে নিলাম x1 y1। P বিন্দু স্থানাঙ্ক হলো x1 y1। P বিন্দুর অবস্থান কার সাপেক্ষে? এই রেখার সাপেক্ষে, এত রেখার সাপেক্ষে, এত রেখার সাপেক্ষে এত বিন্দুর অবস্থান নির্ণয়, ঠিক আছে? অবস্থান নির্ণয়। তো আমরা যে কাজটা করব, আমরা হইলো এই বিন্দুটা x1 y1 বিন্দুটা রেখার সমীকরণের বাম সাইডে বসাই দিব। ফার্স্টে নোটিস করবো ডান সাইডে যেন 0 থাকে, ওটা রাখতেই হবে, এবং বাম সাইডে সব কিছু থাকে, এক্স ওয়াই সহগ যা আছে ধ্রুবক সব যেন বামে থাকে। তারপর বিন্দুটা বসাবো, অর্থাৎ এক্স এর জায়গায় x1, Y এর জায়গায় কত y1 বসাইলাম। বসানোর পর তিনটা সিনারিও হইতে পারে, বসানোর পর টোটালি তিনটা সিনারিও হইতে পারে। দেখো, এক আসতে পারে হলো যেটার মান 0 আসবে, বিন্দুটা বসায় দেওয়ার পর যে ভ্যালু আসবে সেটা 0 হইতে পারে, সেটা 0-র ছোট হইতে পারে, সেটা 0-র বড় হইতে পারে, ঠিক আছে? যদি 0-র ছোট হয় তাহলে বিন্দুটি ঋণাত্মক প্রান্তে, যদি গ্রেটার দেন 0 হয় তখন বিন্দুটা হলো ধনাত্মক প্রান্তে, আর যদি ইকুয়ালস টু 0 হয়, যদি ইকুয়ালস টু 0 হয় তখন বিন্দুটি রেখার উপরে। কনসেপ্ট ধরতে পারছি? বিন্দুটা বসাবো, এরপর দেখবো বিন্দুটা বসানোর পর আমার যে ভ্যালুটা আসছে সেটা কি আসছে, 0-র বড়, ছোট বা 0-র সমান। 0 হলে বিন্দুটা রেখার উপরে আছে, যদি 0-র বড় হয় ধনাত্মক প্রান্তে এবং ছোট হলে কি ঋণাত্মক প্রান্তে। বোঝা গেছে কথা? গেল। এরপরে বলছে বিন্দু হতে রেখার দূরত্ব, ঠিক আছে, বিন্দু হতে রেখার দূরত্ব। এদিকে বলছি, ধরো আমাকে একটা রেখার somikoron দিয়ে দিছে, একটা রেখার কথা বলে দিছে, ওই রেখার ইকুয়েশনটা হলো এ এক্স, somikoron দিয়ে দিছে বললাম না, plus B Y plus C equals to 0, ঠিক আছে। এবং আমাকে বলে দিছে যে আমার কাছে একটা বিন্দু আছে, ওই বিন্দুর স্থানাঙ্ক হলো পি x1 y1। এখন আমি জানতে চাইতেছি যে এই বিন্দু থেকে রেখার দূরত্ব, এবং দূরত্ব বলতে আমি স্পেসিফিক্যালি লম্ব দূরত্ব জানতে চাইতেছি, ঠিক আছে, কারণ দূরত্ব কিন্তু অনেকগুলো হয়, ঠিক আছে। আমি চাইলে দূরত্ব কিন্তু অনেকভাবে এখান থেকে নিতে পারি, ঠিক আছে, অনেকভাবে নেওয়া যায়, বাট আমি চাইতেছি সর্বনিম্ন দূরত্ব মানে লম্ব দূরত্ব, ঠিক আছে। তার মানে আমি চাইতেছি হলো লম্ব দূরত্ব, এটা কিন্তু অবভিয়াসলি লম্ব হবে, ঠিক আছে। তার মানে এই যে দূরত্বটা, এটা কিন্তু অবশ্যই লম্ব দূরত্ব এবং এটাই সর্বনিম্ন দূরত্ব। তাহলে আমি যে কাজটা করব, পি x1 y1 বিন্দু হতে, এই বিন্দু হতে কার দূরত্ব, A X plus B Y plus C equals to 0 এর দূরত্ব বা লম্ব দূরত্ব যাই বলো। তুমি ফার্স্টে মেক শিওর করবা যেন রেখার সমীকরণের সব বামে থাকে। রেখার সমীকরণে সব কি বামে আছে? আছে। এখন কি করবো, বিন্দুটা সুন্দর মতো রেখার সমীকরণে বসায় দিব, অর্থাৎ এক্স এর জায়গায় বসাবো কত x1, Y এর জায়গায় বসাবো কত y1, plus আছে হলো সি, নিচে ভগ্নাংশ নিব একটা, নিচে দিব রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার, এক্স এর সহগ কত এ, তার মানে এ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার মানে বি স্কোয়ার, দুই সাইডে মডুলাস, কারণ দূরত্ব কি হয় না, ঋণাত্মক হয় না, বোঝা গেছে? এই সূত্রগুলোর ডেরিভেশন আমরা করবো না, কারণ আননেসেসারি টোটালি। তাহলে আবার বলতেছি যে যেই বিন্দু থেকে দূরত্ব বের করতে বলবে ওই বিন্দুটা রেখার সমীকরণে বসাবো, দেখা যায় যায় রেখার সমীকরণে বসাবো, ঠিক আছে, বসাইলাম। বসানোর পর নিচে দিব হলো রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার, তারপর মডুলাস, তাহলেই আমার দূরত্ব চলে আসবে। এবং এটা কোন দূরত্ব, লম্ব দূরত্ব, বোঝা গেছে? এবং এটা কোন দূরত্ব, লম্ব দূরত্ব। ওকে, এরপর আসি আমরা রেখা হতে রেখার দূরত্ব, ঠিক আছে। বিন্দু থেকে রেখার দূরত্ব পড়ছি, এখন পড়বো হলো রেখা থেকে রেখার দূরত্ব। এবং এই ক্ষেত্রে রেখা দুইটা অবশ্যই সমান্তরাল হইতে হবে। যেই দুইটা রেখার দূরত্ব আমরা নির্ণয় করব সেগুলো অবশ্যই কি হইতে হবে, সমান্তরাল হইতে হবে। কারণ সমান্তরাল না হলে কি সমস্যা ওটা বলতেছি। সমান্তরাল যেহেতু হয়েছে, একটার ইকুয়েশন আমি ধরলাম A X plus B Y plus C one equals to 0, আর একটা A X plus B Y plus C two equals to 0। ভাই a1 b1 দিলেন না কেন? কারণ দুইটা রেখা সমান্তরাল হলে তখন তাদের এ এক্স বি ওয়াই, ঠিক আছে, এই পার্টটা কি সেম হয় না বা ইকুয়াল হয় না? অবভিয়াসলি ইকুয়াল হয়। এবং সমান্তরালই কেন দিছি? সমান্তরাল দেওয়ার ফলে দেখো এই রেখা থেকে রেখার দূরত্ব প্রতিটা পয়েন্টে কি সেম, নোটিস করছো? প্রতিটা পয়েন্টে আমার দূরত্ব কিন্তু সেম। দেখো তো যে কোনো দুইটা পয়েন্ট নিয়ে নাও, যে কোনো লোকেশন আমি চলে যাই, আমার দূরত্ব কি আসবে? সেম আসবে, ঠিক আছে। কিন্তু এই সেম জিনিসই যদি আমি অসমান্তরাল রেখার ক্ষেত্রে নিতাম, তখন দেখো এদের কিন্তু দূরত্ব প্রতি মোমেন্টে কি হইতো, চেঞ্জ হইতো, ঠিক আছে। প্রতি ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে আমার দূরত্ব কি ডিফারেন্ট ডিফারেন্ট আসতো। যাই হোক, এখন আমার কি লাগবে, এদের মধ্যবর্তী দূরত্ব লাগবে। তো রেখাদ্বয়ের রেখাদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, রেখা অবশ্যই সমান্তরাল হইতে হবে, মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ এ এক্স বি ওয়াই এই পার্টটা দুইটার ক্ষেত্রে মিলতে হবে। দূরত্বের সূত্র হবে c1 minus c2, নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার ওয়াই এর সহগের স্কোয়ারের যোগফল। কার এক্স এর ওয়াই এর সহগ নিব, যে কোনো একটা নিতে পারো, দুইটা তো সেমই, তাই না? এবং দুই সাইডে মডুলাস। বোঝা গেছে এই পর্যন্ত? দেখো এই তিনটা কনসেপ্ট বুঝতে পারছি কিনা, এটা দিয়ে ম্যাথ করবো, দেন আরেকটা থিওরি আছে ওটা লাস্টে করবো। তো আমরা ম্যাথে চলে যাই। দেখো সমদ্বিখণ্ডকের একটা থিওরি আছে, ওটা আমরা ম্যাথ করার সময় দেখবো, মানে ওটা পরে আসবো। এটার মধ্যে আমরা ফার্স্টে যদ্দূর পড়ছি ওই রিলেটেড ম্যাথ করে আসি। দেখো কি বলছে, এই দুইটা রেখা 4x plus 3y সমান সি এবং পরেরটা 12x minus 5y সমান এত, এরা মূলবিন্দু হতে সমদূরবর্তী, মানে দুইটা রেখারই মূলবিন্দু হতে দূরত্ব সমান। তাহলে সি এর ধনাত্মক মান নির্ণয় করো, সি এর ধনাত্মক মান নির্ণয় করো। তাহলে ফার্স্টে যে কাজটা করবো, রেখা দুইটা আগে লিখি। প্রথমটা হলো 4x plus 3y equals to c, c বামে নিয়ে আসো, মাইনাস সি ইকুয়ালস টু 0, ঠিক আছে? এবং সেকেন্ডটা হলো 12x minus 5y, আর ওই ডান সাইডের পার্টটা বামে নিয়ে আসো, তার মানে minus 2 into c plus 3 equals to কত? 0, ঠিক আছে? এখন এটা হলো 1 নং, এটা হলো 2 নং, এটা হলো 1 নং, এটা হলো 2 নং, ঠিক আছে? এখন মূল বিন্দু হতে, মূল বিন্দু হলো 0 0, মূল বিন্দু হতে দুইটার দূরত্ব বের করি। মূল বিন্দু হতে এক এর মানে 1 নং রেখা এর দূরত্ব, নিয়ম কি বলছিলাম? ফার্স্টে সব বামে আনতে হবে, আনছি, বিন্দুটা বসাই দিব। মূল বিন্দু কত? 0 0, তার মানে এক্স এর জায়গায় বসবে 0, 4 into 0 plus 3 into y এর জায়গায় বসবে 0 মাইনাস সি, নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার, এক্স এর সহগ 4 তার স্কোয়ার, এক্স এর সহগ 4 তার স্কোয়ার, ওয়াই এর সহগ 3 তার স্কোয়ার, মডুলাস। তো 4 0 0 3 0 0, উপরে থাকে শুধুমাত্র মাইনাস সি, 4 স্কোয়ার 16, 3 স্কোয়ার 9, 16 9 25, রুট করলে কত? 5, ঠিক আছে? এটা আপাতত থাকলো, ঠিক আছে? আচ্ছা, এখন বলতে পারো যে ভাই মডুলাস করে মাইনাস উঠে দেন, না পারবো না। কেন পারবো না? মডুলাসের ভিতর অজানা রাশি আছে, সি আছে কিন্তু, তো এটা আমি পরে আসতেছি। এখন দেখো আবার মূল বিন্দু হতে লক করে নিই, মূল বিন্দু হতে 2 এর দূরত্ব বের করবো। এখন মূল বিন্দু হতে 2 এর দূরত্ব, 2 নং রেখার দূরত্ব, তো মূল বিন্দুটা বসায় দাও, এক্স এর জায়গায় বসাবা 0, মানে 12 ইন্টু 0 মাইনাস 5 ওয়াই এর জায়গায় কত? 0 মাইনাস 2 ইন্টু সি প্লাস 3, নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার, এক্স এর সহগ কত? 12, এটার স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার, তার মানে মাইনাস 5 এর স্কোয়ার, ওয়াই এর সহগ কত? মাইনাস 5, তাই তো? ওয়াই এর সহগ মাইনাস 5, ওইটার স্কোয়ার। তার মানে এখান থেকে আমরা কি বলতে পারি?
এটা 0 0 -2 into c plus 3, যেটার বলা যায় -2c -3, sorry -6, -2 দিয়ে গুণ করছি তাই তো, -2c plus এ মাইনাস এ -6, নিচে রুট ওভার 12 স্কোয়ার কত 144, -5 স্কোয়ার 25, 144 আর 25 169, রুট করলে 13, ঠিক আছে। তাহলে এই হলো দুইটা দূরত্ব। এখন শর্ত মতে ওরা বলছে সমদূরবর্তী, মূলবিন্দু হতে ওই দুইটা রেখাই সমদূরবর্তী, তার মানে মূলবিন্দু হতে এদের দূরত্ব কি সমান, তার মানে লিখবো শর্ত মতে, শর্ত মতে প্রথমটার দূরত্ব হলো -c by কত 5, এটার মডুলাস। সেকেন্ডটা হলো -2c -6, তার নিচে 13, এইটার মডুলাস। দুই সাইডেই মডুলাস আছে, যখন মডুলাস উঠাবা মডুলাসের ভিতর কি অজানা রাশি আছে? আছে, এই জন্য মডুলাস উঠায় আমরা একটা প্লাস মাইনাস আনবো, ঠিক আছে। এখন তুমি প্লাস মাইনাসটা যার সাথে আনো সমস্যা নেই, এক সাইডে আনলেই হয়েছে। -c/5, ধরো ডান সাইডে নিলাম, ডান সাইডে উপরে নিলাম, প্লাস মাইনাস -2c -6, তার নিচে কত 13। তো একবার প্লাস নিয়ে কাজ করবা, একবার মাইনাস নিয়ে কাজ করবা। দেখো একবার প্লাস নিয়ে কাজ করবো আর একবার মাইনাস নিয়ে। আমি যদি প্লাস নিয়ে কাজ করি তার মানে -c/5 সমান, প্লাস দিলে তো চিহ্ন চেঞ্জ হবে না, -2c -6, তার নিচে 13, আর আরই গুণ দাও, -13c সমান 5 দিয়ে যদি গুণ দাও -10c minus 5 6 30, 10 বামে নিয়ে আসো, প্লাস হয়ে যাবে -13c plus 10c সমান কত -30, এটা আসবে -3c সমান কত -30, সি সমান -30/3, তার মানে এটা চলে আসবে কত 10, বোঝা গেছে? তো প্লাস নিয়ে একটা ভ্যালু আসলো, সি এর ধনাত্মক মান চাইছে, মাইনাস নিয়ে আরেকটা ভ্যালু আসবে, ওটা বের করে দেখি। ওকে, কি ছিল? -c/5, -c/5, আমি মাইনাস নিয়ে কাজ করলে -c/5 সমান মাইনাস -2c -6, তার নিচে 13, তাই তো? হুম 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 ঠিক আছে। মাইনাস থাকার কারণে এখন চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, সামনে মাইনাস আছে, এখানে উপরে মাইনাস দিয়ে গুণ দাও, -c/5 সমান এটা হয়ে যাবে 2c plus 6 নিচে 13, আর আরই গুণ দাও, আর আরই গুণ দিলে চলে আসবে -13c সমান এদিকে আসবে 5 দুগুণে 10, 10c, এদিকে আসবে 5 6 30, তো 10 এদিকে আসলে বিয়োগ হয়ে যাবে, -13c minus 10c সমান কত 30, তার মানে বলতে পারি -23c সমান কত 30, তার মানে অতএব সি সমান -30 বাই কত 23। তো নেগেটিভ ভ্যালুটা নিব না, নিতে বলছে পজিটিভটা, তার মানে অ্যান্সার হবে কত শুধুমাত্র 3, তাই তো? শুধুমাত্র 3, সরি 3 না তো 10 ধরো, অ্যান্সার তো ছিল 10, সি এর মান আসছিল 10, 10, ঠিক আছে, ডান, বোঝা গেছে? এই হলো প্রথম পেজ, এই হলো আমার সেকেন্ড পেজ।
আচ্ছা, পরের ম্যাথে চলে আসি। বলছে যে মূলবিন্দু থেকে এত এবং এত রেখা দুইটার লম্ব দূরত্ব হলো পি এবং পি প্রাইম। প্রমাণ করো 4p square plus P প্রাইমের স্কোয়ার সমান হলো কে স্কোয়ার। তাহলে মূলবিন্দু থেকে দুইটার দূরত্ব আগে বের করতে হবে। রেখা দুইটা কে কে? একটা হলো এক্স সেক থিটা, ঠিক আছে, minus y cosec theta equals to k, k বামে নিয়ে আসো, হয়ে যাবে কত? মাইনাস কে ইকুয়ালস টু কত? জিরো। ভালো কথা। সেকেন্ডটা কত? X cos theta minus y sine theta, k cos theta বামে নিয়ে আসো, minus k cos theta two theta equals to কত? জিরো, তাই তো? এখন বলছে মূল বিন্দু থেকে প্রথমটার দূরত্ব হলো পি, সেকেন্ডটার দূরত্ব কত? P prime. প্রথমটার দূরত্ব আর এটা হলো, এই হলো সেকেন্ড ইকুয়েশন, নাম দিয়ে দিই, এই হলো ফার্স্ট ইকুয়েশন, এই হলো সেকেন্ড ইকুয়েশন। তাহলে আমরা মূল বিন্দু থেকে, তাই তো, মূল বিন্দু হতে প্রথমটার দূরত্ব এক নং এর দূরত্ব, ওই দূরত্বটা আমরা বলতেছি কত? পি। দূরত্ব নির্ণয়ের সূত্র কি? বিন্দুটা বসাবা, এক্স এর জায়গায় জিরো বসাও, জিরো ইন্টু সেক থিটা হয়ে যাবে জিরো, মাইনাস ওয়াই এর জায়গায় zero, zero into cosec theta হয়ে যাবে জিরো, মাইনাস কে, নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের স্কোয়ার। এক্স এর সহগ কত? নাই, না আছে সেক থিটা, তার মানে ওটার স্কোয়ার কত হবে? Sec square theta plus y এর সহগের স্কোয়ার, ওয়াই এর সহগ কত? মাইনাস কোসেক থিটা, ওই স্কোয়ার করলে তো মাইনাস চলে যাবে, কোসেক স্কোয়ার থিটা, ঠিক আছে। দুই সাইডে মডুলাস, অবভিয়াসলি মডুলাসের ভিতর অজানা রাশি আছে, মাইনাস কিন্তু উঠবে না। হ্যাঁ, এটা আসবে কত? মাইনাস কে, তার নিচে root over sec square theta plus কত? কোসেক স্কোয়ার থিটা, দুই সাইডে মডুলাস, ঠিক আছে, থাকলো। এখন এরপরে মূল বিন্দু হতে লক করছিলাম, মূল বিন্দু হতে দুই নংয়ের দূরত্ব, এক নংয়ের দূরত্ব বের করছি, মূল বিন্দু হতে দুই নংয়ের দূরত্ব হলো পি প্রাইম, এটা আসবে কত? সেম, মূল বিন্দুটা বসাবা, এক্স এর জায়গায় জিরো বসাও, জিরো ইন্টু কস থিটা কত? Zero, zero into sine theta কত? Zero, minus k cos two theta, নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার মানে কত? Cos square theta plus y এর সহগের স্কোয়ার, ওয়াই এর সহগ মাইনাস সাইন থিটা, স্কোয়ার করলে ওই সাইন স্কোয়ার থিটা, তার মানে কত থাকবে দেখো তো, নিচে sine square plus cos square one হয়ে যাবে, ওটা লেখার দরকার নেই, উপরে থাকবে মাইনাস কে কস টু থিটা, এটার মডুলাস, বোঝা গেছে? এখন লেফট হ্যান্ড সাইডে এটা 4p square plus P prime square, এটা সমান প্রমাণ করতে হবে কে স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা পরের পেজে চলে যাই লেফট হ্যান্ড সাইড দিয়ে।
লেফট হ্যান্ড সাইড হলো 4 p square plus P প্রাইমের স্কোয়ার, 4 পি স্কোয়ার, স্কোয়ার করি, পি স্কোয়ার, পি এটা এখানে যদি স্কোয়ার করি দেখো মডুলাস তো চলে যাবে, মাইনাস কে এর স্কোয়ার করলে কত? কে স্কোয়ার, তাই না? কে স্কোয়ার, আর নিচে স্কোয়ার করলে কিন্তু রুট উঠে যাবে, বোঝা গেছে? Sec square plus cosec square ছিল, স্কোয়ার করলে রুট উঠে যাবে, ঠিক আছে? তার মানে শুধু sec square plus cosec square লিখি, সেক স্কোয়ার প্লাস কত? কোসেক স্কোয়ার প্লাস পি প্রাইমের স্কোয়ার, পি প্রাইম কত? পি প্রাইম হলো minus k cos two theta, square করলে k square cos square two theta, k square cos square two theta, তাই তো? হুম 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 ওকে। তো এখন যে কাজটা করব, আমরা একটা কে স্কোয়ার কমন নিয়ে নিই, কে স্কোয়ারটা কমন নিয়ে বাইরে পাঠিয়ে দিই। তাহলে এখানে কি থাকে? উপরে থাকে 4, নিচে সেক স্কোয়ারে বলা যায় 1 বাই কস স্কোয়ার বলা যায়, কোসেক স্কোয়ারে বলা যায় 1 বাই সাইন স্কোয়ার বলা যায়, ওকে, প্লাস কে স্কোয়ার, আচ্ছা কে স্কোয়ার তো কমন নিয়েছি, প্লাস হইলো কস স্কোয়ার থিটা, এই থিটা না টু থিটা ছিল, কস স্কোয়ার টু থিটা ছিল, ওকে, তাহলে কস স্কোয়ার টু থিটা, ঠিক আছে? তাহলে এখন দেখো কে স্কোয়ার নিচে উপরে থাকে 4, নিচে লসাগু কত থাকে? Sine square theta cos square theta. তাহলে এখানে ওয়ানের সাথে যাবে গুণ যাবে সাইন স্কোয়ার, আর এখানে ওয়ানের সাথে গুণ যাবে কস স্কোয়ার, প্লাস হইল কস স্কোয়ার টু থিটা, ঠিক আছে? এখন এটা উপরে গেলে উল্টে যাবে, তাই তো? ফোরের সাথে কি যাবে দেখো তো, এটা উপরে গেলে উল্টাবে, সাইন স্কোয়ার কস স্কোয়ার উপরে যাবে, 4 sine square theta cos square theta, নিচে কি আসবে? নিচে আসবে sine square plus cos square, যেটা পরের লাইনে যায় ওয়ান হয়ে যাবে, ভালো কথা। আর এখানে থাকে কস স্কোয়ার টু থিটা, ভালো কথা। Sine square plus cos square হয়ে যাবে কত? ওয়ান। আর এখানে দেখো 4 sine square cos square, এটারে বলা যায় 2 সাইন থিটা কস থিটা এর whole square plus cos square two theta. 2 sine theta cos theta সূত্র কি? সাইন টু থিটা। আচ্ছা এটা তোমরা জানো না, এটা আমি একটু লিখে দিই সাইডে, ত্রিকোণমিতিতে পড়বা যদিও। সাইন টু এ সমান হলো 2 সাইন এ কস এ, ঠিক আছে? ওকে, তাহলে এটা আমরা বসাবো 2 সাইন থিটা কস থিটা, সূত্র হবে সাইন টু থিটা, তো উপরে আবার স্কোয়ার আছে, আসবে sine square two theta. Square কিন্তু শুধুমাত্র সাইনের সাথে, ভিতরের থিটার কিন্তু স্কোয়ার হয় না, ঠিক আছে? Sine square two theta plus কত? কস স্কোয়ার টু থিটা, এটাও কি হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে না? তো এটা ওয়ান হয়ে গেলে কত আসে? কে স্কোয়ার ইন্টু ওয়ান, তার মানে অ্যান্সার হয়ে গেল কত? কে স্কোয়ার। বোঝা গেছে? ক্লিয়ার? প্রথম পেজ, সেকেন্ড পেজ।
ওকে, নেক্সট ম্যাথে চলে যাই। কি বলছে দেখো পরেরটায়, বলছে এক্স ওয়াই বিন্দুটি এত এবং এত হতে সমদূরবর্তী হলে দেখাও যে এক্স প্লাস 7y সমান 0 এবং এত সমান 0। এক্স ওয়াই বিন্দুটি ওই দুইটা থেকে সমদূরবর্তী, ঠিক আছে? তাহলে আমি যে কাজটা করবো, ফার্স্টে লিখবো যে এক্স ওয়াই হতে কার দূরত্ব 3x minus 4y plus 1 equals to 0 এর দূরত্ব। নির্ণয়ের সূত্র কি? বিন্দুটা বসায় দিবা, এক্স ওয়াই বসাইলে তো এই যা আছে তাই থাকবে, তাই না? এক্স এর জায়গায় এক্স, ওয়াই এর জায়গায় ওয়াই, তার মানে 3x minus 4y plus 1, নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার মানে 3 স্কোয়ার, ওয়াই এর সহগের স্কোয়ার মাইনাস 4 এর স্কোয়ার, দুই সাইডে মডুলাস, ঠিক আছে? এরপর এক্স ওয়াই হতে কার দূরত্ব পরেরটা 4x plus 3y plus 1, 4x plus 3y plus 1 equals to 0, এত এর দূরত্ব কি আসবে? বিন্দু বসায় দিবা, সব বামে আছে আছে, এখন বিন্দু বসাও, এক্স এর জায়গায় এক্স, ওয়াই এর জায়গায় y, 4x plus 3y plus 1, নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার 4 এর স্কোয়ার, ওয়াই এর সহগের স্কোয়ার 3 স্কোয়ার, দুই সাইডে মডুলাস। এখন শর্ত মতে এই দুইটা দূরত্ব ওরা কি বলছে সমান, এক্স ওয়াই বিন্দুটা দুইটা থেকে সমদূরবর্তী, তার মানে এই দুইটা দূরত্ব সমান, আমরা লিখতে পারবো শর্ত মতে কি ছিল 3x minus 4y plus 1, নিচে 3 এর স্কোয়ার কত 9, 4 এর স্কোয়ার 16, তাই না? 16 9 25, রুট করলে 5। এটা ডিরেক্ট লিখে দিলাম একটু, ঠিক আছে? বোঝা গেছে সবার? এই ক্যালকুলেশনটা জাস্ট ডিরেক্ট লিখে দিছি, ঠিক আছে? পরেরটা দেখো 4x plus কত 3y plus কত 1, তার নিচেও দেখো 4 এর স্কোয়ার 16, 3 এর স্কোয়ার 9, 16 9 কত 25, রুট করলে কত 5, বোঝা গেছে? ওকে, এখন আমরা মডুলাসটা যখন উঠাবো এর ভিতরে কি অজানা রাশি আছে? আছে, এক্স ওয়াই মান জানি না, তাহলে আমার উঠানোর পর একটা কি আসবে? মডুলাস আসবে, সরি দূর, উঠানোর পর কি আসবে? প্লাস মাইনাস, বামে বা ডানে, ডানে যে জায়গায় দাও, তাহলে 3x minus 4y plus 1, তার নিচে হলো 5 সমান plus minus 4x plus 3y plus 1, তার নিচে কত 5। তো দুই সাইড থেকে 5 কাটা যায়, তো একবার প্লাস নিয়ে কাজ করব, প্লাস নিয়ে কাজ করলে বলতে পারি 3x minus 4y plus 1 সমান 4x plus 3y plus 1, ঠিক আছে? সব ডানে নিয়ে যাও, দুই সাইড থেকে আগে এমনি 1 কাটা যায়, সব ডানে নিয়ে যাও, তার মানে 4x plus 3y minus 3x minus 4y ওইদিক গেলে কি প্লাস 4y, তার মানে ইকুয়েশন কি দাঁড়ায় 4 থেকে 3 গেলে শুধু x, 3y আর 4y কত 7y equals to 0। একটা ইকুয়েশন, একটা প্রমাণ হয়ে গেছে, x plus 7y equals to কত 0। আবার মাইনাস নিয়ে কাজ করো, মাইনাস নিয়ে যদি কাজ করো কি আসবে 3x -4y plus 1 সমান, মাইনাসের কারণে চিহ্ন চেঞ্জ হবে, -4x minus 3y minus 1, সব বামে নিয়ে আসো। 4x বামে আসলে যোগ হবে, 4 আর 3 কত? 7x। 3y আসলে যোগ হবে, -4y plus কত? 3y, তার মানে কত? -y, তার মানে এটা আসবে কত? -y। 1 এদিকে আসলে যোগ হবে, 1 আর 1 কত? 2। সেকেন্ড প্রমাণও শেষ, বুঝা গেছে? 7x minus y plus 2 equals to 0, বোঝা গেছে? ক্লিয়ার? নেক্সট কি বলছে যে মূল বিন্দু থেকে 7 একক দূরে এবং এত রেখার উপর লম্ব এমন রেখার সমীকরণ নির্ণয় করো, ঠিক আছে? এমন রেখার সমীকরণ নির্ণয় করো। কি বলছে? মূল বিন্দু থেকে 7 একক দূরে এবং ওই রেখার উপর লম্ব, কোন রেখা? 3x minus 4y plus 7 equals to 0, এত রেখার উপর লম্ব রেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ কি করব? এক্স এর সহগ ওয়াই দিব, তার মানে 3 যাবে ওয়াই এর সাথে, ওয়াই এরটা এক্স এ, 4 যাবে এক্স এর সাথে, মাঝের চিহ্ন মাইনাসের জায়গায় চেঞ্জ করে প্লাস, তার সাথে প্লাস কে ইকুয়ালস টু কত? 0। বোঝা গেছে? গেছে। এখন বলছে যে এই রেখাটাই হলো মূল বিন্দু থেকে 7 একক দূরে, তার মানে ওই রেখার উপর লম্ব এবং মূল বিন্দু থেকে 7 একক দূরে এমন রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে এই হলো সমীকরণ। এখন এটাই জাস্ট মূল বিন্দু থেকে কত দূরে? 7 একক দূরে। তাহলে আমরা বলতে পারি যে মূল বিন্দু হতে একের দূরত্ব, মানে 1 নং রেখার দূরত্ব কি করব? বিন্দু বসাই দিব, মূল বিন্দুটা 0 0 বসাবো, এক্স এর জায়গায় কত বসাবো? 0, ওয়াই এর জায়গায় কত বসাবো? 0, প্লাস কে, নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার, এক্স এর সহগ 4, তাই না? এক্স এর সহগ 4, 4 এর স্কোয়ার, ওয়াই এর সহগ 3, 3 এর স্কোয়ার মডুলাস। পড়ছি না এরকম? বিন্দু থেকে রেখার দূরত্ব, বিন্দু বসাই দিব, দেন নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার প্লাস কত? ওয়াই এর সহগের স্কোয়ার। 4 ইন্টু 0 এটা 0 হয়ে যাবে, 3 ইন্টু 0 0 হয়ে যাবে, উপরে থাকবে কে, নিচে 4 এর স্কোয়ার কত? 16, 3 এর স্কোয়ার 9, 16 9 25, রুট করলে 5। তাহলে এখন নোটিস করো এই দূরত্বটাই ওরা বলে দিছে কত? 7, তাই তো? তার মানে আমরা বলতে পারি শর্ত মতে এই কে বাই 5 এই মডুলাসটা ইকুয়ালস টু কত? 7। তাহলে এখন মডুলাসের ভিতর কি অজানা রাশি আছে? আছে। তার মানে মডুলাস উঠে প্লাস মাইনাস আসবে, বামেও দিতে পারো ডানে দিতে পারো, ম্যান্ডেট মানে অ্যাকচুয়াল নিয়ম হলো বামে দেয়া, কে বাই 5 যার উপর মডুলাস ছিল ওর সাথে আসবে, তো ওটা ডানে পাঠিয়ে দিলাম, 5 গুণ পাঠিয়ে দাও, তার মানে কত আসবে? কে সমান প্লাস মাইনাস 5 7 35, তার মানে অ্যান্সার কত আসবে? রেখাটা হবে 4x plus 3y, কে এর জায়গায় আসবে প্লাস মাইনাস 35 ইকুয়ালস টু 0। দেখো বোঝা গেছে কিনা, ক্লিয়ার? ওকে, তাহলে নেক্সট প্রশ্নে চলে আসি। পরেরটা দেখো, কি বলছে? বলছে এত বিন্দু থেকে 7 সমস্ত 2 ভাগের 1, 7 সমস্ত 2 ভাগের 1 দূরবর্তী এবং 3x + 4y সমান 7 এই রেখার সমান্তরাল রেখাসমূহের somikoron নির্ণয় করো। এমন রেখার somikoron বের করবো যে হলো এই রেখার সমান্তরাল এবং এত বিন্দু থেকে এত দূরে আছে। তাহলে আমি যে কাজটা করবো, ঠান্ডা মাথায় বুঝো, ফার্স্টে রেখার সমান্তরাল, তাই তো, কার সমান্তরাল? 3x + 4y সমান 7, 7 বামে নিয়ে আসো, -7 = 0। এত রেখার সমান্তরাল রেখার somikoron, এত রেখার সমান্তরাল রেখার somikoron, ঠিক আছে? সমান্তরাল বললে কি ওই এক্স আর ওয়াই এর পার্টটা সেম থাকবে, 3x + 4y তার সাথে কত প্লাস k = 0, এটা আমরা 1 নং ধরে নিতেছি, ঠিক আছে, ধরলাম। এখন বলছে যে 1, -2 বিন্দু হতে অত একক দূরবর্তী, মানে আমার নির্ণয় রেখা তো এটা সমান্তরাল এবং এত বিন্দু থেকে এত দূরে, তার মানে এই রেখাটাই, বুঝছো, আমার যে নির্ণয় রেখা সেটাই হলো এই বিন্দু থেকে এত একক দূরবর্তী, বোঝা গেছে? তাহলে আমি যে কাজটা করব, আমি লিখবো যে এই বিন্দু থেকে এটার দূরত্ব বের করব, ওটা সমান লিখে দিব ওই 7 সমস্ত 2 ভাগের 1, ওইখান থেকে কে এর মান চলে আসবে। বোঝা গেছে কথা? আমাকে বলছে এমন রেখা নির্ণয় করো যে এই বিন্দু থেকে এত দূরে আছে এবং অমুক রেখার সমান্তরাল, তো এটার সমান্তরাল বানাইলাম এবং এইটার 1, -2 হতে দূরত্ব কত হবে 7 সমস্ত 2 ভাগের 1। তাহলে 1, কত -2, 1, -2 হতে 1 এর দূরত্ব কিভাবে করব? বিন্দুটা বসায় দাও, এক্স এর জায়গায় কত বসাবা 1, ওয়াই এর জায়গায় কত বসাবা -2, প্লাস কে, নিচে রুট ওভার এক্স এর সহগের স্কোয়ার মানে 3 স্কোয়ার, ওয়াই এর সহগের স্কোয়ার মানে 4 স্কোয়ার মডুলাস, 3 1 3, প্লাসে মাইনাসে মাইনাস, 4 দুগুণে 8, প্লাস কে, নিচে 3 এর স্কোয়ার 9, 4 স্কোয়ার 16, 16 9 25, রুট করলে 5, 3 থেকে 8 গেলে -5, তার মানে আসবে হলো কে মাইনাস 5, নিচে কে মাইনাস 5, হ্যাঁ নিচে হলো 5, এটার মডুলাস। এখন শর্ত মতে কে মাইনাস 5 তার নিচে 5, এটার মডুলাস সমান হলো 7 সমস্ত 2 ভাগের 1। এখন এটারে মিশ্র ভগ্নাংশ থেকে প্রকৃত ভগ্নাংশে কিভাবে নিব? নিয়ম হলো তুমি এই 7-এর সাথে হর গুণ করবা, 7 দুগুণে 14, এটা আমি করতেছি হলো গুণ, দেন তার সাথে উপরের 1 কি করবা যোগ করে দিবা, এটা হলো আমার নিয়ম, ঠিক আছে? তাহলে আমি কি করতেছি বুঝছো, মডুলাস যখন উঠতেছে প্লাস মাইনাস আসবে, তার মানে কে মাইনাস 5 তার নিচে 5 সামনে প্লাস মাইনাস সমান এদিকে 7 দুগুণে 14 আর উপরে 1 যোগ করো তার মানে 15 আর নিচে থাকবে 2। বোঝা গেছে? এই হরের যে 2 ছিল ওটা নিচে থাকবে, উপরে লবে কে আসবে, প্রকৃত না এটা অপ্রকৃত ভগ্নাংশ যদিও, 7-এর সাথে 2 গুণ হবে, উপরে যোগ হবে 1, মানে উপরেরটা যোগ হবে, 7 দুগুণে 14 আর 1 15। তো এখন দেখি নোটিস করো, বা 5 এদিকে গুণ পাঠাও, প্লাস মাইনাস ওইদিক পাঠিয়ে দিব, তার মানে কে মাইনাস 5 সমান 5 যদি এদিকে গুণ পাঠাই 5 15 কত? 75, 75, 75 প্লাস মাইনাস তো আসবে অবশ্যই, 75 তার নিচে কত? 2, 5 15 75, নিচে দুই প্লাস মাইনাস ওদিক পাঠিয়ে দিলাম। তার মানে আমরা বলতে পারি যে কে সমান কত? Plus minus 75 by 2 plus কত? 5। একবার প্লাস নিয়ে কাজ করব, তার মানে আসবে কে সমান কত? 75 বাই 2 প্লাস কত? 5, লসাগু কত? 2, তাহলে আসবে 75 প্লাস 5 দুগুণে 10, তার মানে 85 বাই 2। আর আমি যদি মাইনাস নিয়ে কাজ করি, কে সমান আসবে কত? মাইনাস 75 বাই 2 প্লাস কত? 5, লসাগু 2, এখানে আসবে মাইনাস 75 প্লাস 5 দুগুণে 10, তার মানে আসবে হলো মাইনাস 65, তার নিচে কত? 2। তার মানে অ্যান্সার কত আসবে দেখো তো, অ্যান্সার কত আসবে? 3x plus 4y plus k, কে এর ভ্যালু কত? 85 বাই 2 ইকুয়ালস টু 0, এটা একটা, অথবা 3x plus 4y, কে এর মান হলো মাইনাস 65, তার নিচে 2 ইকুয়ালস টু 0। ঠিক আছে, তো আমরা চাইলে এভাবে রাখতে পারি, দুই সাইডে দুই দ্বারা গুণ করতে পারি, একভাবে রাখলেই হয়েছে। বোঝা গেছে কথা?